দ্বিতীয় দফার অর্থ বরাদ্দ না আসায় কালিয়াগঞ্জ থানা প্রাঙ্গণে প্রগতি কোচিং সেন্টার নির্মাণ কাজ দীর্ঘদিন ধরে অর্ধ সমাপ্ত অবস্থায় পড়ে আছে, যা আমরা বিগ নিউজে তুলে ধরেছিলাম কিছুদিন আগে। আমাদের খবরের জেরেই নড়ে চড়ে বসল প্রশাসন। বৃহস্পতিবার জেলা পরিষদের বাস্তুকার প্রলয় চক্রবর্তীকে সাথে নিয়ে জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য অর্ধ সমাপ্ত অবস্থান থাকা প্রগতি কোচিং সেন্টার পরিদর্শন করে মাপযোগ করেন, যাতে খুব শীঘ্রই যে উদ্দেশ্যে প্রগতি কোচিং সেন্টার তৈরি করা হচ্ছে। এদিনে পরিদর্শন ও মাপঝোকে উপস্থিত ছিলেন থানার আইসি দেবব্রত মুখার্জি। উল্লেখ্য, চব্বিশ সালের জানুয়ারি মাসে থানা প্রাঙ্গণের সামনের দিকে উত্তর পূর্ব প্রান্তে প্রগতি কোচিং সেন্টারের জন্য ভবন নির্মাণ কাজ শুরু করা হয়। প্রথম ধাপে দশ লক্ষ টাকা ব্যয়ে এই ভবনের লিন্টন পর্যন্ত নির্মাণ কাজ সম্পন্ন হয়েছিল। এরপর এক বছরের বেশি সময় গড়ালেও প্রগতি কোচিং সেন্টারের এই ভবন নির্মাণের কাজ থমকে আছে, কারণ এই প্রকল্পে পরবর্তী ধাপের অর্থ বরাদ্দ এখনও মেলেনি। রাজ্য সরকারের পঞ্চম অর্থ কমিশনের মোট পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে কালিয়াগঞ্জ থানা প্রাঙ্গণে এই কোচিং সেন্টার নির্মাণ কাজ হাতে নেওয়া হয়েছে। প্রথম ধাপে বরাদ্দ দশ লক্ষ টাকার কাজ গত বছরেই সম্পন্ন হয়েছে। রায়গঞ্জ পুলিশ জেলার পরিচালনায় শিক্ষিত যুবক যুবতীদের বিনামূল্যে সরকারি চাকুরির প্রশিক্ষণ প্রদানের জন্যই কালিয়াগঞ্জ থানা প্রাঙ্গণে প্রগতি কোচিং সেন্টারের জন্য ভবনের নির্মাণ করা হচ্ছে বলে জানান জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য।
আপনি ইঞ্জিনিয়ার, থানার পুলিশ আইসি সাহেবকে নিয়ে একটা ঘর দেখতে থানা ক্যাম্পাসে, এই বিষয়টা বলতেন কেন?
আমাদের কালিয়াগঞ্জ থানায় আমাদের একটা প্রগতি সেন্টার, যেটা প্রায় বছর দুয়েক ধরে অর্ধনির্মিত হয়ে পড়ে রয়েছে। তো এই প্রগতি সেন্টার একটা বিরাট উদ্দেশ্য নিয়েই সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকার এই প্রগতি সেন্টারগুলো বিভিন্ন থানায় তৈরি করার একটা পরিকল্পনা নিয়েছিল। তো আমাদের কালিয়াগঞ্জের এই প্রগতি সেন্টারটা যাতে আগামী দিনে কমপ্লিট হয়, মূলত এখানে আমাদের এই কালিয়াগঞ্জ ব্লকের বা এই বিধানসভার বিভিন্ন যে কৃতি ছাত্রছাত্রীরা আছে, যারা আগামী দিনে পুলিশের চাকরি বা সাব ইন্সপেক্টর বা কনস্টেবল বা আরও বিভিন্ন চাকরিগুলোর যে পরীক্ষাগুলো হচ্ছে, সেগুলোতে যাতে তারা ভালো করে পরীক্ষায় বসতে পারে, যার জন্য পুলিশের পক্ষ থেকে ট্রেনিংয়ের ব্যবস্থা রাখা হয়। আর সেই ট্রেনিংয়ের ঘরটাই হচ্ছে এই প্রগতি সেন্টার। সেই প্রগতি সেন্টারটা আমাদের খুব প্রয়োজন মনে হয়েছে যে যদি এই ছেলে মেয়েগুলো সেখানে ট্রেনিং নেয়, তাহলে আগামী দিনে তারা একদম ভালো করে পরীক্ষায় বসতে পারবে। এবং আমরা অন্যান্য থানাতে দেখেছি এই প্রগতি সেন্টারগুলোতে যারা ট্রেনিং নিয়েছে আজকে খুব মানে সাকসেসফুলি বিভিন্ন পরীক্ষাগুলোতে তারা সাকসেস হয়েছে। পুলিশের চাকরি বা এসআই বা বিভিন্ন জায়গায় তারা বলে পড়ে যে দাদা আমরা চাকরি পেয়েছি, খুব ভালো লাগে। তো সেই উদ্দেশ্যেই আমাদের এই প্রগতি সেন্টারটা তৈরি করা, যাতে আগামী দিনে খুব তাড়াতাড়ি আমরা এটা কমপ্লিট করতে পারি। বিশেষ করে আমাদের জেলার উত্তর দিনাজপুর জেলার ডিএম স্যার, ওনাকে আমি ব্যাপারটা বলেছিলাম যে স্যার আমাদের এটা অর্ধনির্মিত হয়ে আছে, যদি বাকিটার ব্যবস্থা করেন। তো উনি নির্দেশ দিয়েছেন যে ইমিডিয়েট একটা জেলা পরিষদের ইঞ্জিনিয়ার বা কোনো ইঞ্জিনিয়ার দিয়ে এটাকে একটা এস্টিমেট বানিয়ে ওনার টেবিলে দেওয়া। তো সেই জন্যই আমরা আজকে আইসি সাহেবের উপস্থিতিতে এই প্রগতি সেন্টারটাকে কমপ্লিট করার চিন্তা ভাবনা রাখছি।